চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু অবশ্য দক্ষিণ চব্বিশ পরগনার উপর বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের আলিপুর কিন্তু বলছে দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু তেমন কোনো বিশেষ বজ্রঝড় কিন্তু থাকবে না, তবে বজ্রপাত কিন্তু থাকতে পারে। তবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া যেটা থাকার সম্ভাবনা রয়েছে অন্যান্য জেলাগুলির মধ্যে, সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে সরি দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকবে না। তবে দক্ষিণবঙ্গের কিন্তু বেশ কিছু জায়গার উপর থাকবে, যেটা কিন্তু আমি অলরেডি আমাদের দক্ষিণবঙ্গের আপডেটে আমি দেখিয়ে দিয়েছি। এবং এপাশে যদি আমরা দেখি, লক্ষ্য রাখি কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, বৃষ্টির পরিমাণের উপর নজর রাখলে কিন্তু আমরা বুঝতে পারবো কোথায় কোথায় বৃষ্টি থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আজ দুপুরবেলা থেকে আগামীকাল দুপুরবেলা, অর্থাৎ আজ দুটো থেকে কিন্তু আগামীকাল দুটো অবধি যদি দেখি ষোলো তারিখ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু এপাশে কলকাতা এবং তার সাথে এপাশে আমাদের হাওড়া এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া ও বর্ধমানের কিছু জায়গা, তার সাথে কিন্তু যদি দেখি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং মেদিনীপুরের দু এক জায়গাতে থাকতে পারে বৃষ্টি, এবং খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে, বাঁকুড়া সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকবে, প্রায় কুড়ি থেকে একুশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি কলকাতা ও তার আশেপাশে জায়গাগুলিতে কিন্তু মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কুড়ি মিলিমিটার মতো থাকতে পারে, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু মোটামুটি মাঝারি ধরনের থাকবে। আমাদের নদিয়ার দিকেও কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ নদিয়াতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। বর্ধমানের দিকে কিন্তু প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি বীরভূমের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম, পাঁচ থেকে ছয় মিলিমিটার অবধি থাকবে। তবে এপাশে আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া যেসব জায়গাগুলি রয়েছে একদমই পশ্চিমবঙ্গের সাথে সাতক্ষীরা এবং শ্যামনগর, তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বনগাঁর একদম পার্শ্ববর্তী জায়গা, সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণ কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে এবং দামুহুটার দিকেও কিন্তু কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু যেই যেই জায়গাগুলি আমি দেখালাম সেই সেই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল দুপুরবেলা থেকে কতটা অবধি বৃষ্টি থাকতে পারে, তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি আগামীকাল যদি আমরা দেখি দুপুরবেলার দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় কিন্তু কলকাতা ও তার আশেপাশে যেই সব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকছে না। এবং আমরা যদি ষোলো তারিখ থেকে সতেরো তারিখ অবধি দেখি দুপুরবেলার দিকে থেকে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু আমাদের কলকাতার আশেপাশে জায়গাগুলিতে বৃষ্টির পরিমাণ একদমই কম থাকবে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে হয়তো। তবে এপাশে খড়গপুর সাইডে, বেলদার সাইডে কিন্তু মোটামুটি কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। তবে আঠেরো থেকে উনিশ তারিখ অবধি যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি আগামী দুদিন সরি আঠেরো থেকে উনিশ তারিখ অবধি যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কলকাতা ও তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং খড়গপুর সাইডে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ খড়গপুর সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এবং এপাশে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা রয়েছে, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় আশি মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আঠেরো উনিশ তারিখ এই জেলাগুলির মধ্যে এবং ভারী বজ্রপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বজ্রঝড় বৃষ্টি মোটে দেখালে কিন্তু দেখা যাচ্ছে যে এইসব জায়গাগুলিতে কিন্তু আঠেরো ও উনিশ তারিখ কিন্তু মোটামুটি ভারী পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলার ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং তারপরে কিন্তু আবারও সাতাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, বজ্রঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সাতাশ ও আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখ অবধি বৃষ্টি যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ মাপলে এখানে কিন্তু মোটামুটি সাতাশ থেকে উনত্রিশ তারিখ অবধি যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বাংলাদেশ ও আমাদের দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ ও তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি সতেরো থেকে কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং এরই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু ঢাকা এবং তার সাথে কিন্তু মেহেরপুর এবং পাবনা এবং এপাশে কিশোরগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় ষোলো থেকে সতেরো মিলিমিটার অবধি থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং মোটামুটি আমরা যদি দেখি আগামী আট দিনে কতটা বৃষ্টি থাকতে পারে তাহলে কিন্তু মোটামুটি আজ থেকে আগামী আট দিন অর্থাৎ মোটামুটি পনেরো তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি যদি বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার সাইডে কিন্তু মোটামুটি প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে এবং শিলিগুড়ির দিকে কিন্তু মোটামুটি পঁচিশ মিলিমিটার থাকছে, দার্জিলিংয়ের দিকে কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটার থাকছে, জলপাইগুড়ির দিকে কিন্তু পঞ্চাশ তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশে কিন্তু আগামী আট দিনে ময়মনসিংহ সিলেটের সাইডে কিন্তু মোটামুটি দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকছে, ভারী বৃষ্টি থাকছে এবং ঢাকার দিকে কিন্তু প্রায় একশো পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ ঢাকাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তবে একশো পাঁচ মিলিমিটারের মধ্যে কিন্তু আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু আঠেরো উনিশ তারিখ হবে এবং অর্থাৎ আগামী দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে আমাদের বাংলাদেশের ওপর। এবং আমাদের কলকাতা ও তার আশেপাশের জায়গাগুলিতে কিন্তু আগামী আট দিনে চল্লিশ মিলিমিটার হবে, যার মধ্যে কিন্তু প্রায় আঠেরো উনিশ তারিখের দিকে কুড়ি মিলিমিটার এবং আগামী আজ ও আগামীকাল মিলিয়ে মোটামুটি কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। অর্থাৎ তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই আমাদের দক্ষিণবঙ্গে। তবে বজ্রঝড় কিন্তু থাকতে পারে বিভিন্ন জেলার ওপর এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।